হ্যালো বস, হ্যালো। তো কেমন আছো তোমরা বলো? তো বস, আজকে আবারও চলে এসেছি তিনতাওরি বেগুনবাড়ি কালী মন্দিরে। তোমরা জানলে অবাক হবে, এই পুজো সাড়ে তিনশো বছর ধরে চলে আসছে। লোকমুখে শোনা যায় এখানকার বাগদি সম্প্রদায়ের মানুষজন এই পুজোকে পরিচালনা করে। আগের দিন আমি তোমাদেরকে দেখিয়েছি এই পুজোর প্রস্তুতি পর্ব। আজকে আমি তোমাদেরকে জানাবো এই পুজোর কিছু অজানা ইতিহাস এবং মেলা পরিস্থিতি। জয় মা কালী বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। এই পুজো ঘিরে বিভিন্ন মানুষের মুখ থেকে বিভিন্ন রকম কথা শোনা যায়। কেউ বলে তথাকথিত মহামারীর সময় গ্রামবাসীরা এই পুজো শুরু করেছিল। আবার কোনো কোনো মানুষের মুখ থেকে শোনা যায় এই গ্রামে দুজন ভাই ছিল, হিনুডাং এবং টিনুডাং। তথাকথিত মহামারী অর্থাৎ কলেরা রোগে আক্রান্ত হয়ে মা কালীর কাছে আরোগ্য লাভ করেছিল। সে যুগে চিকিৎসা ব্যবস্থা এতটা উন্নত ছিল না, তাই এই দুই ভাই মা কালীর শরণাপন্ন হয়। মা এদেরকে স্বপ্ন আদেশে জানায় মায়ের পুজো করবার জন্য। সেই দিন থেকেও এখনও অবধি গ্রামবাসীরা প্রত্যেক বছর এই নির্দিষ্ট সময়ে মায়ের পুজো অর্চনার ব্যবস্থা করে।
অকুল হয়ে ডাকলে পরে মাঝে সাড়া দেয়, ভালোবেসে আপন করে।
দুই ভাই অর্থ সংকটের জন্য ডাকাতি করে এনে মায়ের পুজো অনুষ্ঠান শুরু করে। সেই দিন থেকেই এখনও অবধি প্রচলিত আছে, মায়ের পুজো শুরু করার আগেই নিয়ম মেনে ডাকাতি করার চাল এখনও অবধি চলে আসছে।
তোর রাঙা পায়ে জবা হয়ে।
পুজো শুরু হলো বেগুনবাড়ির শ্মশানের ওপরে। এই পুজো যখন মানুষের কাছে ভক্তির জায়গা, শ্রদ্ধার জায়গা হয়ে উঠল, তখন থেকেই এই গ্রামের নাম হয়ে উঠল তিনতাওরি বেগুনবাড়ি। আর এই পুজো যেহেতু শ্মশানের উপরে শুরু হয়েছিল, তাই এই মাকে শ্মশানকালী রূপে পুজো করা হয়। এই সকল ঘটনাগুলো ঘটেছিল আজ থেকে প্রায় সাড়ে তিনশো বছরের আগে, রাজা রাজনারায়ণের শাসনকালে। প্রত্যেক বছর জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে এই পুজো করা হয়। সেই সময়কাল থেকে এখনও অবধি এই পুজো করে চলেছে এখানকার গ্রামবাসী। সব থাকতে অবাক করা বিষয় হচ্ছে এই পুজো প্রায় এক মাস ধরে চলে এবং এই পুজো যেদিন বিসর্জন হয় সেই বিসর্জন দিন তো আরও আলাদাই একটা আকর্ষণীয় দৃশ্য দেখতে পাওয়া যায় এখানকার গ্রামবাসীদের কাছ থেকে, এখানকার মানুষের কাছ থেকে। তোমরা সামনে দেখতে পাচ্ছ এখানকার মায়ের মূর্তি। মায়ের মূর্তিটা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর দেখতে। মায়ের মূর্তিটা যতটা সুন্দর লাগছে তার থাকতে বেশি ভয়ঙ্কর লাগছে। মায়ের মুখমণ্ডলের দিকে তাকালে, চোখমণ্ডলের দিকে তাকালে মনে হবে মা স্বয়ং এখানে বসে রয়েছে। এছাড়াও এই পুজো ঘিরে একটা ছোটোখাটো মেলাও বসেছে। তোমরা প্রত্যেক দিন সন্ধেবেলা প্রচুর প্রচুর মানুষজন আসে এখানে এবং পুজো চলাকালীন এই মা এক মাস স্বয়ং বিরাজমান, তারপরে মাকে বিসর্জন দিয়ে দেওয়া হয়।
যেটুকু জানা যাচ্ছে পরের মাসে, মানে বাংলার পরের মাসে পাঁচ তারিখে এই মায়ের বিসর্জন রয়েছে। এছাড়াও এখানে এই এক মাস পুজো চলাকালীন প্রত্যেক দিনই সন্ধ্যের সময় থেকে এই রাত্রি দশটা এগারোটা পর্যন্ত ভক্তরা তাদের মানসিক বাতাসা নিয়ে আসে, মায়ের কাছে পুজো দেয় এবং ভক্তদের মধ্যে ছড়িয়ে দেয়। এবং সেই দৃশ্য এখন তোমরা দেখতে পাচ্ছ। একজন ভক্ত প্রায় চোদ্দো পনেরো কিলো বাতাসা নিয়ে এসেছে এবং এই ভক্তদের মধ্যে ছড়িয়ে দিচ্ছে। তোমরা হয়তো অনেকেই জানো না, এই তিনতাওরি বেগুনবাড়ি গ্রামে দুটো কালী পুজো হয়। যেটা তোমাদেরকে প্রথমে দেখালাম ওটা হচ্ছে বড় মা, এবং এখন যেখানে এসেছি এটা হচ্ছে ছোট মা। এছাড়াও এখানকার আশপাশে আরও অনেক কালী পুজো হয় এই দুটো পুজোকে ঘিরে। এখন তোমরা দেখতে পাচ্ছ ছোটো মার যে কালী মন্দির, সেই কালী মন্দিরে কত সুন্দরভাবে লাইট টাইট দিয়ে সাজানো হয়েছে। আর এখানে সেভাবে ভক্তদের ভিড় দেখতে পাচ্ছি না। বড় মায়ের কালী মন্দিরে যেভাবে ভক্তদের ভিড় রয়েছে, পুজো দেওয়ার লাইন রয়েছে, এখানে সেটা আমি দেখতে পাচ্ছি না। আর এই হচ্ছে ছোট মায়ের মূর্তি, দেখতে পাচ্ছ মাকে প্রায় একই রকমই দেখতে লাগছে সেই রূপ। সর্বশেষ তোমাদেরকে জানিয়ে রাখি, তোমরা যদি এখানে আসতে চাও, বিশেষ করে ট্রেনে করে ট্রেনে করে আসতে গেলে খিরাই দিয়ে এলে সুবিধা হবে, নাহলে তোমরা যদি বাইকে টাইকে করে আসতে চাও পাঁশকুড়া দিয়ে চলে আসবে, সব থাকতে ভালো হয়। তো চলো বস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো চলো আজকের মতো ভিডিওটা এখান পর্যন্ত, দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওর সঙ্গে নতুন রূপে নতুন সাজে। আজকের মতো টাটা, বাই বাই, রাধে রাধে বস।